সামনে নির্বাচন হলে কে কাকে ভোট দিবে আমি জানি না কিন্তু আমি আমার ভোট জনকল্যাণ পার্টির ঘাইরুল দেওয়ান ভাইকেই দিব কারণ বাংলাদেশের সকল রাজনৈতিক দলদের যে অবস্থা একদল খায়া গেছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে বসে আছে এই অবস্থায় খাওয়া খাই বন্ধ করতে হলে আমাদের একজন নিরপেক্ষ দলের লোক প্রয়োজন আর আমার মনে হয় আমি সেই লোক পেয়ে গেছি আর সেই লোকটাই হল প্রধানমন্ত্রী প্রার্থী জনকল্যাণ পার্টির চেয়ারম্যান খাইরুল দেওয়ান ভাই খাইরুল দেওয়ান ভাইকে দেখলাম একটা সাইনবোর্ড টাঙিয়ে বুকে সাহস নিয়ে বক্তব্য দিচ্ছে এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম আপনারা যদি আগামী নির্বাচনে আমার দল জনকল্যাণ পার্টিকে ভোট দিয়ে আমাকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেন তাহলে সর্বপ্রথম এই দেশের মানুষের অর্থনীতির পথ সুগম হবে তাছাড়া তিনি আরও বলতেছিলেন আপনারা জানেন এই দেশে শ্রমিকের মূল্য মাত্র আট হাজার টাকা আমি যদি ক্ষমতায় আসি তাহলে আমি সবার আগে শ্রমিকের মূল্য করব তিরিশ হাজার টাকা এখন আপনারাই বলেন শ্রমিকদের পাশে দাঁড়ানো জনকল্যাণ পার্টির পাশে থাকবেন নাকি যে লোক বর্তমান সরকারের কলমের খোঁচা কোনো সংস্কার মানবে না তাদের পাশে থাকবেন এখন আপনারা অনেকেই বলতে পারেন পাবনা মানসিক হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা এতটাই খারাপ হয়ে গেছে নাকি যে এরা সেখান থেকে পালিয়ে বের হয়ে এসে রাজনীতি করতেছে প্রধানমন্ত্রী হয়ে যাচ্ছে আবার কেউ বলতে পারেন আপনার মতো চিকন মিয়া প্রধানমন্ত্রী হলে সবার আগে সম্মানীয় উড়ন্তপাতা সেবনকারীদের অর্থের ভালো যোগান আসবে আপনি ঠিকভাবে দাঁড়াতে না পারলেও পাতা ব্যবসায়ীরা ঠিকই দাঁড়িয়ে যাবে তবে আমি মনে করি বর্তমান তার সাথে নির্বাচনের প্রতিযোগিতা নামলে সাধারণ জনগণ তাকেই ভোট দিয়ে বিজয়ী করবে কারণ তার সাদা মনে কোনো কাদা নেই যেখানে ডোনাল্ড ট্রাম্পের মতো পাগল লোক আমেরিকার প্রেসিডেন্ট হতে পারে সেখানে আমাদের দেশের প্রধানমন্ত্রী কেন খাইরুল দেওয়ান ভাই হতে পারবে না আমার তো মনে হয় তিনি আমেরিকার প্রেসিডেন্ট হওয়ারও যোগ্যতা রাখেন কয়েকদিন পর হয়তো তিনি তার পেছনের সাইনবোর্ড লাগাবে আমেরিকার প্রেসিডেন্ট পদ প্রার্থীর চেয়ারম্যান অব পাবলিক ওয়েলফেয়ার পার্টি যেই প্রেসিডেন্ট সামান্য পেঙ্গুইনদের পর্যন্ত ছাড় দেয় না তাদের উপরে পর্যন্ত শুল্ক আরোপ লাগিয়ে দেয় সেই সব প্রেসিডেন্টের চেয়ে যে আমাদের খাইরুল দেওয়ান ভাই ভালো প্রেসিডেন্ট হবে সেটা তো আর বলার অপেক্ষা রাখে না এই দেখেন চীনের প্রধানমন্ত্রীর সাথে আমেরিকার প্রেসিডেন্ট কি খেলাটাই না শুরু করছে শুল্ক আরোপের খেলা এ যেন টমিন জেরি দেখতে বসছি একজন শুল্ক আরোপ বাড়াইলে আবার আরেকজন বাড়িয়ে দেয় এদের খেলা চলছেই আমেরিকার প্রেসিডেন্ট যদি জনকল্যাণ পার্টির খাইরুল দেওয়ান ভাই হতো তাহলে কি এমন সমস্যা হতো কখনোই হতো না আমার বন্ধু কারামত্ত খাইরুল দেওয়ান ভাইয়ের অনেক বড় ভক্ত হয়ে গেছে সে তার দলে যোগ দেওয়ার জন্য অনেক পরিশ্রম করতেছে তার দলের এমপি পদ না পাইলেও যেন পথটা পায় সেই আশায় এলাকায় এলাকায় নিজে টাকা খরচ করে কিছু টোকাই ভাড়া করে মিছিল করছে আর স্লোগান দিচ্ছে খাইরুল ভাই খাইরুল ভাই রাজপথ ছাড়ি নাই আপনি থাকলে আমাদের কোনো ভরসা নাই এদিকে আফসোস লীগকে নিয়ে কিছু বললে মানুষ মনে করে আমি বিএনপির লোক আবার বিএনপি নিয়ে কিছু বললে মানুষ মনে করে আমি আফসোস লিগের লোক আবার এদের দুই দলকে একসাথে প্যাচ দিয়ে কিছু বললে ভাবে আমি জামাতের কিংবা এনসিপির লোক আসলে ভাই আমি কারো দলেরই লোক না এখন যে নিজেকে আমজনতা দাবি করব সেটার উপায় নাই কারণ এই নামেও তো একজন দল খুলে বসে আছে যাই হোক শেষমেশে আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই বাঙালি জাতি হচ্ছে এই দুনিয়া সবচেয়ে বোকা চৌধুরী জাতি এদের বোকা বানানো সবচেয়ে সহজ কাজ আর এদের বেশি বোকা বানায় রাজনৈতিক দলের নেতারাই